রোজা যে পুরস্কার পাবেন সেটা কমে যাবে যদি কোনো গুণা করে থাকেন মিথ্যে বলেন তাহলে তখন রোজা থাকার যে পুরস্কারটা পেতেন সেটা কমে যাবে বাতিল হয়ে যেতে পারে প্রিয় মুসলিম ভাই বোনেরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ পবিত্র রমজান মাসে আলহামদুলিল্লাহ আমরা মুসলিমরা প্রায় সবাই রোজা দিয়ে থাকি কিন্তু এই রোজার মাসে অনেকে তাদের আগের পূর্ণ অভ্যাস যে মিথ্যা কথা বলা অন্যান্য মানুষকে ধোকা দেওয়া অন্যান্য খারাপ কাজগুলো ছাড়তে পারি না মানুষ বাংলাদেশ মানুষ অধিয়াংশী মনে করে রজা দোয়া মানে না খেয়ে থাকা তো অনেকেই প্রশ্ন যে রজা রেখে মিথ্যা কথা বললে রজা হবে কি না তো এই সম্পর্কে ডক্টর জাকির নায়েক খুব সুন্দরভাবে উত্তর দিয়েছেন তো ডক্টর জাকির নায়েকের এই উত্তরটি শুনলে আপনার অনেকেরই অনেক উপকার আসতে পারে কারণ আপনারা শুনে যদি নিজের চেষ্টা করেন তাহলে খারাপ কাছ থেকে বেরোজ হতে পারে কারণ এত কষ্ট করে একটা রোজা দিচ্ছেন সেই রোজাটা যদি আল্লাহর কাছে না হয় তাহলে তো আপনারও লস তো চলুন ডক্টর জাকির নেয়কে সেই লেকচারটি শুনে আসি মিথ্যা বলা মিথ্যা কাজ করা আমি জানতে চাচ্ছি যে এই রমজান মাসে কেউ যদি রোজা রেখে এভাবে মিথ্যা কথা বলে তার ক্ষেত্রে কি হবে যদি কেউ মিথ্যে কথা বলে বা মিথ্যে কাজ করে রমজান মাসে আমাদের নবী মোহাম্মদাম বলেছেন এটা আছে সেই বুখারিতে খণ্ড নম্বর তিন বুক অব ফাস্টিং হাদিস নাম্বার এক যদি কেউ তার মিথ্যে কাজ আর মিথ্যে কথাগুলো বাদ না দিয়ে থাকে তাহলে তার পানাহার থেকে বিরত থাকাতে আল্লাহ সব কোনো প্রয়োজন নেই যদি কেউ মিথ্যে কাজ করে আর অনবরত মিথ্যে কথা বলে যায় তার পানাহার থেকে বিরত থাকায় আল্লার প্রয়োজন নেই তার মানে এতে তার রোজাটা কিন্তু ভেঙে যাবে না রোজা রেখে মিথ্যে বললে রোজা ভেঙে যাবে না তবে রোজা রাখার যে পুরস্কার পাবেন সেটা কমে যাবে যদি কোনো গুণা করে থাকেন কোনো মিথ্যে বলেন তাহলে তখন রোজা থাকার যে পুরস্কারটা পেতেন সেটা কমে যাবে বাতিলও হয়ে যেতে পারে আমাদের প্রিয়নবী মোহাম্মদ সাল্লাম আরও বলেছেন এটার উল্লেখ আছে ইবনে মাজা খন্ড নম্বর তিন বুক অফ ফাস্টিং হাদিস নাম্বার এক অনেক মানুষ রোজা রাখে কিন্তু সেজন্য কোনো পুরস্কার পায় না তারা রোজা অবস্থায় শুধু নিজেদের ক্ষুধা সংযত করে তার মানে আপনি যদি রোজা রেখে মিথ্যে কথা বলেন মিথ্যে কাজ করেন তাহলে পুরস্কারটা পাবেন না এখানে শুধু ক্ষুধাকে সংযত করছেন খাবার খাননি ডায়েটিং করেছেন আসল যে উদ্দেশ্য নিজেকে নিয়ন্ত্রণ করা সেটা করেননি আল্লাহ আমাদের শক্তি দিন আর সাহায্য করুন